আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সূরাতুল কুরাইশ আজকের এই ভিডিওটিতে আমরা সহিশুদ্ধ করে শিখব ইনশাআল্লাহ। সামনে মাহে রমাদান উপলক্ষ করে আমরা আমাদের চ্যানেলে এবং পেজে দশটি সূরা দেওয়ার জন্য নিয়ত করেছি ইনশাআল্লাহ। ভেঙে ভেঙে দশটি সূরা আপনাদেরকে পড়ার জন্য চেষ্টা করতেছি, মনোযোগ সহকারে দেখব ইনশাআল্লাহ আমরা শিখতে পারবো। তো চলুন আজকের এই ভিডিওটিতে সূরাতুল কুরাইশ আমরা ভেঙে ভেঙে টেনে টেনে পড়ার জন্য চেষ্টা করব। أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم لإيلاف قريش قريش। কেউ আমরা এই জায়গায় পড়ি, কেউ কুরাইশিন, কেউ কুরাইশিন। কুরাই রাই বললে এ র অক্ষরটা রা হয়ে যাবে, তখন উচ্চারণের ভুল হয়ে যাবে। র ইয়া জবর রয়, রয় আবার সিনের সাথে হবে রইশ। এভাবে করে আমরা এখানে দমটা ছেড়ে দিতে পারি। লি ইলাফি, লি ইলাফি, লি তাড়াতাড়ি, ই এক আলিফ, জেরের বাম পাশে এই যে ইয়া সাকিন, এই জন্য এখানে এক আলিফ টানতে হবে। লি ই, লামের উপর খারা জবর এক আলিফ, লাফি, ফি তাড়াতাড়ি, লি ইলাফি কুরাইশ। আবার লিইলাফি কুরাইশ ইলাফিহিম, ইলাফিহিম, ই খারাজের এক আলিফ, খারা জবর এক আলিফ, ইলাফিহিম রিহলাতাশ শিতাই, রিহলাতাশ শিতাই। এখানে তা অক্ষরটা টান দেব এবং এই জায়গাটা রেহলাতাস, রেহলাতাস যেন না হয়, রেহ রেহ গলার মাঝখান থেকে শোষো করে আদায় হবে। রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ, ওয়াস-সাইফ। কেউ যদি পড়ি ওয়াসাইফি, তখন এই সদ অক্ষরটা সিন অক্ষরে রূপান্তরিত হবে। সিন জবর সা আরবিতে, আর সদ জবর হবে স, সদ জবর স। ওয়াস-সাইফ, ওয়াস-সাইফ লিইলাফি কুরাইশ। আবার লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ। তারপরে ফালইয়াবুদু, এই শব্দটা খুব খেয়াল রাখবো আমরা। আমরা যদি বলি ফালিয়াবুদু, তখন এই আইন অক্ষরটা বাদ চলে যাবে। এখানে আমি বানান করে বোঝাই। ফাল আম জবর ফাল, ইয়া আইন জবর ইয়া, ইয়া ফাল ইয়া, বুদু বুদু রব্বা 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 হাযাল বাইত, এটাকে আমরা টেনে দম ছেড়ে দেব দুই আলিফ। ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত, হাযাল হাযাল, এই অক্ষরটাকে এক আলিফ টান দেব। ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত, প্রথম আয়াত। লিইলাফি কুরাইশ, আবার লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ। এই জায়গায় যেন ওয়াস-সাইব মানে শেষে ব এর মতো উচ্চারণ না হয়, সইফ মানে ফ এর মতো উচ্চারণ হবে এবং বাতাস বের হবে। বাংলাতে যদি বলি স রস্যই আর ফ, সইফ এমন হবে। ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইয়াবুদু রব্বা হাযাল বাইত। তারপরে আয়াত, এরপরে হবে আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। এখন এই লাইনটাকে আমরা একটু দেখি। আল্লাযী জিহ্বার আগা, আল্লাযী আত'আমাহুম, আত আত কলকলা হবে, ত অক্ষরে সাকিন থাকলে কলকলার নিয়মে পড়তে হয়। আত যদি পড়ি আত আমাহুম, এ ত অক্ষরটা তখন তা হবে। হামজা তা জবর হয় আত, হামজা ত জবর হয় আত, ছেড়ে দেব আত আমাহুম, হুম গুণ হবে। এ হাইয়ের পেশটা এ মিম সাকিন না হয় হাইয়ের পেশটা এই তাসদিদওয়ালা মিমের সাথে গিয়ে গুণ হবে। আতআমাহুম মিন জুইন, এখানে দুইভাবে পড়া যায়। যদি আমরা পড়ি আল্লাযী আতআমাহুম মিন জু' জু' কঠিন আইন অক্ষরটা আদায় করতে গেলে। আর অনেকে আল্লাযী আতআমাহুম মিন জু ওয়া আমানাহুম মিন খাউফ, তখন শুধু জু হয়ে গেছে, ওয়াও এবং আইন অক্ষর বাদ চলে গেছে। এই সবটাকে আদায় করতে হলে মিন জু বলে আমরা চলে যাই। ওয়া আমানাহুম মিন খাউফ আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। খাউফ খাউফ খাউফ, খাউফ বলবো না, খাউফ, শেষে ফ অক্ষরের মতো বাতাস বেরোবে, খাউফ।
আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। শেষে আইন অক্ষরে আমরা দম ছেড়ে দেব। আমরা শুরু থেকে আরেকবার টেনে পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। উক্ত সূরাটি যে পড়লাম সেটা আমরা বাংলা অর্থ সহ জেনে নিতেছি। প্রথম আয়াতের অর্থ, যেহেতু কুরাইশরা অভ্যস্ত হয়েছে, অর্থাৎ কাজেই শীতকাল ও গ্রীষ্মকাল বিদেশ যাত্রায়, কাজেই তাদের কর্তব্য হলো এই ঘরের রবের ইবাদত করা। যেহেতু রবের ঘর, ফালিয়া আবুদু রব্বা হাযাল বাইত, এই আয়াতের অর্থ এটা, যিনি তাদেরকে ক্ষুধা থেকে রক্ষা করে খেতে দিয়েছেন এবং ভয়ভীতি থেকে বাঁচিয়ে নিরাপত্তা দান করেছেন। খুব সুন্দর আয়াত। আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ, যিনি তাদেরকে ক্ষুধা থেকে রক্ষা করে খেতে দিয়েছেন এবং ভয় থেকে ভয়ভীতি থেকে বাঁচিয়ে নিরাপত্তা দান করেছেন। উক্ত সূরাটির অর্থ, শাব্দিক অর্থ আমরা জানলাম। এই প্রেক্ষাপট নাজিল অন্য রয়েছে। তো আজকের ভিডিওটি থেকে যারা আমরা উপকৃত হয়ে গেছি, আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দর করে আমল করা, বোঝার এবং এটাকে সহিশুদ্ধ করে পড়ার মতো তৌফিক দান করুক, আমিন। পরবর্তী ভিডিও সূরাতুল মাউন আমরা আমাদের এই চ্যানেলে দিয়ে থাকবো। নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।